ও হয়, ও ছেলেপিলে আর রাখা যায়? এ দুলাই না না কি আসেন দুলাই,
বলি না ওই আর ওই ওই ফ্যামিলি, ওই ফ্যামিলি আগে যাবেই।
আরে বলাই
আর এই বয়স্ক কটা মহিলা কটা আসলে
তোমার গায়ে কাঁথা তো বলো একদম এখন হয়নি বলো।
ওর কা ধরতি দাও, ধরতি দাও, দাও দাও, কাদা মারো,
বিপদি ভাই,
মাথা রাখুন। এখনো নেট নেটের তলায় মাছ।
এই নেটের এখান মাছ বলো,
এই
ওই জায়গায় যাচ্ছি হবে না।
হ্যাঁ,
ঝুড়িতে নেন, আমরা উঠে চলে যাচ্ছি।
এই ফ্যামিলি সর সর সর।
হ্যাঁ আমি কাকা।
এই কাদা মারেন, কাদা মারেন, কাদা মারেন।
দেও কথা বললি কথা শোনে ও, ধরতি দে ওকে, মাছ কটা ধরতি দে।
সর সর।
ভ্যানিশিং।
তলায় দাও, তলায় মাছ ওখানে অনেক সময় দাঁড়াই।
খালি হাতে ফিরিস নে রে মা।
বড় খুকি আমাকে দুটো ভাত এনে দে,
ও ভাই, এ তো ছাড়ানো এই দুটো
মরে যাচ্ছে। কোন রাত্রি দুটো ভাত দিছি তোরা, এখনো দুটো ভাত এনে দিন।
এ কার ডায়লগ?
ও মেজুরে
না এ ভাই তো মানে বাড়ির বাড়ির লোক তো।
ছাড়াচ্ছে না মামা।
কোন দিকে যাচ্ছি তোরা, আমাকে ভাত এনে দে, মরে যাচ্ছে।
দুই দিন ধরে কিছু খাইনি।
ও রাধু, আমি আজ দুদিন ভাত খাইনি রাধু, আমাকে দুটো ভাত এনে দে। ওরা আমাকে দুটো ভাত এনে দে। ও মিস্ত্রি বাবা আমাকে দুটো ভাত দিবে, আমি কোন রাত্রি খাইছি, এখন আমাকে দুটো ভাত দেয়নি। যা দুটো এক জায়গায় করে কি দিবি? এই এইটা ঢেলি দে, ফাও পড়ি আর
হ্যাঁ ঢেলি দি।
ধরে নিয়ে দিও না আমার মাথায় তা ফাবে হাতে রেখে আমার লাভ কি আমার?
ঢেলি দিয়ে।
আইছে আইছে
পাঁচ করতেছে, দাঁড়াচ্ছে না এখানে।
পুরো হাত জড়ো জড়ো। আমি সব ট্যাংরা মাছের কাঁটা।
এটা বলে তোমার সব ভুল ভাল চিকিৎসা ডিজেল।